আবার শুটিং শুরু। আমরা আজকে যাব ময়মনসিংহ। তো গাড়ি এসে পড়ছে, মেডিনোভার সামনে গাড়ি দাঁড়ায় আছে। এখন বাজে ভোর 4টা, সরি 5টা। ঝড়ের পূর্বাভাস।
আরো কালো হয়ে গেল তো আকাশ, পুরো ব্যাপক বৃষ্টি হবে মনে হইতেছে মাঝরাত।
ব্যাপক বৃষ্টি আসবে, একদম অন্ধকার হয়ে গেছে। ভোর 6:30। শুটিংয়ের প্রস্তুতি চলতেছে। এগুলো সব ফেক পোস্টার। ফার্স্ট শট আমার দিয়ে ওপেন হবে, ক্যামেরা রেডি হইতেছে।
আমরা আছি ময়মনসিংহ ত্রিশাল, এটা কোন দরগা মহল্লা, দরগা মহল্লাতে আছে আর কি। চালের আর টারত চারিদিকে পুরা ইউনিট রেডি। আমরা এখন মুভ করতেছি আর এক জায়গায়। এটা হলো ত্রিশাল পৌরসভার ছাদ। ওই হাট বসছে আজকে, এখানে হাট বাড়া আসছে আজকে। বাহ, বিভিন্ন সাইজের গরু উঠছে যে।
পরে দেন হ্যালো, পরে দেন খাটের উপরে দেন পুলিশের কষ্ট। আর আমগো যত মাল আছে, মানে আমগো যে এবিসি ভাড়া টাড়া যেটি মাল আছে, এটা সব বস্তা ভিতরে ঢুকান।
আমরা আসছি এখন লাঞ্চ বিরতিতে। এটা ময়মনসিংহের একটা ভার্সিটি, ভিতরে খুব সুন্দর ভার্সিটি। তো ভার্সিটির বাইরে রেস্টুরেন্ট, শুটিং চলতেছে, আমাদের শুটিং চলতেছে সে বট গাছের নিচে। জায়গাটা সুন্দর, চার দোকান আছে। এটা লাগা হাতে বানানো মিষ্টি নিমকি, লোকাল, নাকি খুব টেস্টি। হ্যাঁ দেখি কি অবস্থা। কড়া নর্মাল নিমকির উপরে তো চিনির প্রলেপ দেওয়া, হেভি টেস্টি।
স্টেপলারটা রাখছেন না?
হ্যাঁ, আমার
স্টেপলার আমার
আপনারা বলে আপনার পরিবার যে চালায় সে কি বাচ্চা না বুড়া? যুবক বয়সী আছে তারা হইতেছে আমাদের শক্তি। এই শক্তিশালী যুবক সম্প্রদায় আমাদের সাথে এই শক্তিশালী যুব সম্প্রদায় আমাদের সাথে থাকবে, তাদের সাথে নিয়ে
আপনারা যা করছেন করছুন, এবার আমার সময় আছে, আপনারা কি কোন? কখন আমরা করবাম? আপনারা আমরা লগে আসুন কিনা কই?
ব্যাপক আয়োজন, সেই শুটিং হচ্ছে ময়মনসিংহ পোড়াবাড়ির মোড়ে। স্বাধীনের শুটিং চলতেছে, ঈদের নাটক। মিস্টার বাচ্চু বেগুন মার্কায় দাঁড়িয়েছেন এবং সে আওড়াচ্ছেন উল্টাপাল্টা। বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে।